রাজের কথা শুনে নাবিলের মাথায় রক্ত উঠে গেল। রাগে তার সারা শরীর জ্বলছে। ভাত রেখে হাত ধুয়ে বেরিয়ে পড়ল হসপিটালের উদ্দেশ্যে। এদিকে নাবিলের মা নাবিলকে অনেক ডেকেছে, কিন্তু নাবিল শোনেনি। নাবিলের এমন কাণ্ডে নাবিলের বাবা রেগে যায়। তিনি বলেন,
দেখছো তোমার ছেলে কত বড় বেয়াদব, ভাত রেখেই চলে গেছে, তাও এই রাতের বেলায়। তুমি যে ডাকলে তার দাম দিল না।
নাবিলের মাও রেগে বলল,
তুমি একদম আমার ছেলেকে বেয়াদব বলবে না। তুমি দেখোনি ও কত রেগে গেছে? নিশ্চয় কোনো না কোনো সমস্যা হয়েছে, তাই তো গেল।
হ্যাঁ, তোমার আশকারায় তোমার ছেলের এই অবস্থা। দেখবে কখন না জানি এইসব মারামারির মধ্যে নিজেই শেষ হয়ে যায়। আমার কথা তো এখন ভালো লাগছে না, পরে ঠিকই বুঝবে।
বলে নাবিলের বাবা উঠে চলে যায়। নাবিলের মার খারাপ লাগলেও তেমন কিছু বলেন না উনি। নাবিল হসপিটালে গিয়ে দেখলো বাহিরে রাজ ও আহান বসে আছে। তাদের দুজনকে খুব অস্থির লাগছে। দুজনেই এদিক থেকে ওদিক পায়চারি করছে। নাবিলকে দেখে রাজ দ্রুত নাবিলের দিকে এগিয়ে গেল, বলল,
যাক, তুই এসেছিস। শোন, এই জনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছে, এর একটা ব্যবস্থা করতেই হবে। আমাদের সাথে এত কিছু করতে না পেরে ওদের সাথে কি করেছে দেখেছিস? আর ওই নিরীহ মানুষগুলোর উপর যে অত্যাচার করেছে, কয়েকজন থেকে শুনেছি ওই সাদার জন্য নাকি বেশ কয়েকদিন যাবত তাদের চাপ দিচ্ছে। এমন হলে তো তারা দোকানও চালাতে পারবে না।
নাবিল হাত মুষ্টিবদ্ধ করলো। চোখগুলো লাল হয়ে রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে বেশ রেগে আছে। রাতে কথা শুনে বলল,
হ্যাঁ, ওই জনির একটা ব্যবস্থা করতেই হবে। পাখা গজিয়েছে, তাই একটু বেশিই উড়ছে। তবে এখন নয়, সময় মতো দিব ওকে শাস্তি। শুধু একটু সময়ের দরকার, ততদিনে এরা সবাই সুস্থ হয়ে নিক।
সকাল 5:30টার দিকে সামিরার ঘুম ভাঙে। গত রাতে অনেক তাড়াতাড়ি ঘুমিয়েছিল, তাই এখন ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে। উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। বালিশের পাশ থেকে ওড়নাটা নিয়ে গায়ে জড়িয়ে নিল। তার মায়ের রুমের সামনে এসে দেখলো তার মা নামাজ পড়ে তসবি জপ করছে। তাই আর কিছু না বলে আলতো পায়ে হেঁটে বাইরে চলে গেল। বাইরে আসতে দেখলো সূর্যি মামা উকি দিচ্ছে, লাল টকটকে সূর্য। বাইরের মৃদু ঠান্ডা হাওয়া মন আর দেহ সব শীতল করে দিয়ে যাচ্ছে। সামিরা প্রায় ঘন্টাখানেক বাইরে ঘোরাঘুরি করে 6:45টার দিকে ঘরে আসলো। সামিরার মা সামিরাকে বাইরে থেকে আসতে দেখে অবাক হয়ে বলল,
সামিরা, তুই এত সকালে কোথা থেকে আসছিস? আর তুই এত সকালে ঘুম থেকেই বা উঠলি কি করে?
সামিরা মুচকি হেসে বলল, আসলে রাতে তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম তো, তাই সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি মা। এখন বাইরে একটু হাঁটতে গিয়েছিলাম।
ও আচ্ছা, এখন যখন উঠে পড়েছিস তাহলে আমাকে নাস্তা বানাতে সাহায্য কর।
আম্মু, আমি পারবো না, তুমিই করো, তুমি তো জানো রান্না করতে আমার বিরক্ত লাগে।
এই মেয়ে, চুপ কর। প্রতিদিন করে খাওয়াই তাই গায়ে লাগে না, আমাকে করে খাওয়াতে ইচ্ছে করছে না? বিয়ে দিলে তখন ঠিকই করবি শ্বশুর বাড়িতে। আমি কোনো কথা শুনতে চাই না, জলদি আয়, আমাকে সাহায্য কর।
বলে সামিরার মা রান্নাঘরে চলে গেল। আর এদিকে সামিরার আর কি করার, এখন না গেলে তার মায়ের প্যান প্যানানি চলতেই থাকবে, তার থেকে ভালো কাজে সাহায্য করা।
সামিরা নাস্তা করে রেডি হয়ে কলেজে যাওয়ার জন্য বেরিয়েছে। গতকাল কলেজ থেকে হেঁটে এসেছিল। তার মনে হয়েছিল কেউ তাকে ফলো করেছে, সেই ভয়টা এখনো মনেই রয়ে গেছে। তাই আর হেঁটে আসা যাওয়া করবে না। এখন রিক্সার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু রিক্সা তো দূরে থাক, রিক্সার টিকিটারও দেখা নেই। এতে সামিরার বেশ বিরক্তিবোধ হচ্ছে। তার উপর এই রোদ, রোদের কড়া তাপে মনে হচ্ছে শরীর ঝলসে যাচ্ছে। এতে যেন বিরক্তিটা দ্বিগুণ হলো। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা রিক্সা দেখতে পেল। রিক্সা কাছে আসতেই রিক্সায় চড়ে বসলো। প্রায় 20 মিনিট পর রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে যেই কলেজে ঢুকতে যাবে, অমনি কিছু দূরে নাবিলকে দেখে সামিরার মেজাজ বিগড়ে গেল। রাগে যেন পিত্তি জ্বলে যাচ্ছে। তার এই মুহূর্তে মন চাচ্ছে নাবিলকে ধরে আছাড় মারতে। রাগে ফুঁসতে ফুঁসতে নাবিলের দিকে এগিয়ে গেল। সামিরা দেখলো তানি নাবিলের এক হাত ধরে দাঁড়িয়ে আছে আর হেসে হেসে কথা বলছে। তাদের পাশে নাবিলের অন্য ফ্রেন্ডসরাও রয়েছে। অন্যদের দিকে তাকানোর সামিরার সময় কই, সে তো তার নাবিলের দিকে তাকানোর ব্যস্ততা নিয়েই আছে। তানির সাথে তো কিসের কথা? কই তার সাথে তো কখনো হেসে কথা বলে না। উল্টো সামিরাকে দেখলে মুখটাকে কুঁচকে ফেলে। না, আজ এই নাবিলের বাচ্চা নাবিলের একটা কিছু করতেই হবে। এইসব ভাবতে ভাবতেই নাবিলের সামনে গিয়ে দাঁড়ালো সামিরা। একবার তানির নাবিলের ধরা হাতের দিকে তাকিয়ে আবার নাবিলের দিকে তাকালো। রাগে তার মাথা ফেটে যাচ্ছে। বেশ পরিমাণে রাগ হচ্ছে নাবিলের উপর। তাই আর সহ্য করতে না পেরে তানির হাত নাবিলের হাত থেকে ছাড়িয়ে তানিকে দিল এক ধাক্কা। সাথে সাথে তানি কয়েক কদম পেছনে চলে গেছে। এমন ঘটনায় সবাই হতভম্ব হয়ে সামিরার দিকে তাকিয়ে আছে। আর তানি রেগে মেগে সামিরার দিকে তেড়ে আসে। তানি এক আঙুল উঠিয়ে সামিরাকে উদ্দেশ্য করে বলে।
How dare you, তোমার সাহস কি করে হয় আমাকে এইভাবে ধাক্কা দেওয়ার?
সামিরা আরো রেগে গিয়ে বলে, I can dare. Nabil শুধু আমার, তাই ওনার আশেপাশে যেই আসবে তাকে আমি আস্ত রাখবো না। মাইন্ড it, তোকে যেন আমি নাবিলের আশেপাশে আর না দেখি। আর এখন শুধু ধাক্কা দিয়েছি, এরপর যদি আর দেখি ওর কাছে, তাহলে তোর কি হাল করবো তুই নিজেও ভাবতে পারবি না।
মাইন্ড your language, তুই তোকারি বন্ধ করো, আর নয়তো দেখাবো আমি কি করি। আর কি বললে, নাবিল তোমার? <laughs> নাবিল কার সেটা সময় হলেই বুঝবে। আর তুমি আমার গায়ে হাত দিয়েছো, এর পরিণতি কিন্তু মোটেও ভালো হবে না। You have to pay for this.
Samira তাচ্ছিলের হাসি দিয়ে বলল, আমার ল্যাঙ্গুয়েজ এর থেকে ভালো তুই ডিজার্ভ করিস না, তাই এই ভাষাও কম হয়। আর কি বললি তুই আমাকে? আমার কাজের জন্য আমি পস্তাবো? সত্যি অদ্ভুত। পস্তাবো না কি করব সেটা পরে দেখব, আপাতত নাবিলের দিকে কনসেন্ট্রেট করতে হচ্ছে আমাকে। তানি ও সামিরার ঝগড়া দেখে সবাই অবাক। দুজনেই কিনা একটা ছেলের জন্য এইভাবে পাবলিক প্লেসে ঝগড়া করছে। ভাবতেই কেমন তাজ্জব হচ্ছে সবাই। নাবিল এখন খুব রেগে যাচ্ছে। এই দুই মেয়ে তাকে হাসির পাত্র বানিয়ে ছাড়বে নিশ্চয়ই। তাই সেও রেগে বলল।
চুপ করো তোমরা, কি শুরু করেছো তখন থেকে? আমাকে কি পেয়েছো তোমরা দুজনে? এই তানি, তোমাকে আমি আগেই বলেছিলাম না যে তুমি আর আমি জাস্ট ফ্রেন্ড হব?
এর থেকে বেশি কিছু নয়। তাহলে তুমি ওর সাথে এইভাবে ঝগড়া করছো কেন? দেখো, আমি তোমাকে এতদিন সুযোগ দিয়েছিলাম ফ্রেন্ড হয়ে থাকার, বাট আজকে থেকে সেই সুযোগও তুমি হারিয়েছো। আমি যেন তোমাকে আর আমার সামনে না দেখি।
নাবিলের কথা শুনে তানি কাঁদো কাঁদো ফেস করে বলল।
প্লিজ নাবিল, এমন বলো না। আমি তো মেনে নিয়েছি আমাদের ফ্রেন্ডশিপ, আর আমি এখন এসব প্রেম ভালোবাসার কথা মাথায়ও রাখিনি, বিশ্বাস করো।
নাবিল ভ্রু কুঁচকে বলল।
তাহলে ঝগড়া করছো কেন ওর সাথে? আর এইটাই বা বললে কেন যে সময় হলেই দেখা যাবে নাবিল কার হোয়াই?
তানি আমতা আমতা করে বলল।
ঝগড়া করছি তো এমনি আমাকে ধাক্কা দিয়েছে তাই, আর ওই কথাটা বলেছি এমনিতেই। ও বলেছিল না যে নাবিল শুধুই আমার, তাই।
ও।
আবার সামিরার দিকে তাকিয়ে নাবিল বিরক্তির স্বরে বলল।
এই মেয়ে, তোমাকে না বলেছি আমাকে বিরক্ত করবে না? আমি তোমাকে ভালোবাসি না, তারপরেও কেন বারবার বিরক্ত করতে চলে আসো? আমার যার সাথে খুশি কথা বলবো, যাকে ইচ্ছা ভালোবাসবো, অন্য যে কোনো মেয়ে আমার সাথে কথা বলবে, তুই বাধা দেওয়ার কে?
নাবিলের কথায় সামিরার রাগ যেন এবার মাথায় চেপে বসলো। কত বড় সাহস, আমার সামনে অন্য মেয়ের কথা বলছে ভেবেই সামিরার মেজাজ বিগড়ে গেল। চোখের পলকে গিয়ে নাবিলের শার্টের কলার দুহাতে চেপে ধরে আর দাঁতে দাঁত চেপে নাবিলের চোখে চোখ রেখে বলে, চুপ, একদম চুপ। তোর কথাও অনেক শুনেছি, তোর এত সাহস হলো কি করে তুই আমার সামনে অন্য মেয়ের কথা বলিস? দেখি কোন ডাইনির এত বড় সাহস আমার বর্তমানে তোর ধারের কাছে আসে, তার একটা চুলও আমি রাখবো না, আর সেই সাথে তোর কি হাল করি তা তো কল্পনাও করতে পারবি না। সামিরার সাহস দেখে সবার চোখ বড় বড় হয়ে গেছে। এই ছেলে যে পরিমাণে মারামারি করে তা দেখে সবাই এমনিতেই তার থেকে ডিস্টেন্স বজায় রাখে, তার উপর রাজনীতি করে, তার উপর কলেজের সিনিয়র, তাই কেউ জোর গলায় কথা পর্যন্ত বলে না। আর সেই ছেলের শার্টের কলার ধরেছে তার একটা মেয়ে, আবার চোখে চোখ রেখে তুই তুকারি করে কথা বলছে। এইসব দেখে সবাই যেন অবাকের উপর অবাক হচ্ছে, আবার অনেকে ভয় পাচ্ছে না জানি নাবিল সামিরার কি করে। নাবিলও প্রথমে অবাক হচ্ছে, পরে কলারের দিকে তাকিয়ে রেগে যায়। তখন সামিরার মুখে তুই তুকারি শুনে তখন তো মনে হয় কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে। সামিরার হাত দুটো দুহাতে শক্ত করে ধরে একটা ঝাড়ি দিয়ে ছাড়িয়ে নেয় আর একটা থাপ্পড় দিয়ে চেঁচিয়ে বলে।
বেয়াদব মেয়ে, তোমার সাহস হলো কি করে এই নাবিলের শার্টের কলার ধরার, আবার তুই তুকারি করার? এতদিন অনেক সহ্য করেছি, আর না। কি ভেবেছো তুমি নিজেকে? হ্যাঁ, জবাব দাও। তুমি যা ইচ্ছা তাই বলবে?
সামিরা গালে হাত দিয়ে নাবিলের দিকে তাকিয়ে আছে আর আশেপাশে তানি মিটিমিটি হেসে চলেছে। সামিরাকে নাবিলের হাতে মার খেতে দেখে আস্তে আস্তে নাবিল বুঝতে পারলো সে কি করেছে, তাই চোখ দুটোকে শান্ত করে সামিরার দিকে তাকায়। নাবিল ভেবেছিল সামিরা কান্না করবে বা এখান থেকে চলে যাবে, কিন্তু না, নাবিলকে ভুল প্রমাণ করে দিয়ে সামিরা মুচকি হেসে নাবিলের গালে টুপ করে একটা চুমু দিয়ে বসলো। সামিরার এমন কাজে নাবিল, তানি, তাদের বন্ধুরা সহ আশেপাশে সবাই হতবাক। এই মেয়ে কি পাগল হয়ে গেছে নাকি? থাপ্পড় খেয়ে নির্ঘাত পাগল হয়ে গেছে, নয়তো এমন সিচুয়েশনে কেউ এমন কাজ করে? নাবিল কিছু বলতে যাবে তার আগে সামিরা নাবিলের শার্টের কলার ঠিক করতে করতে বলে, হুম, ভুলেও ভাববেন না, আমি অন্য মেয়েদের মতো মার খেয়ে অপমানিত হয়ে আপনাকে ছেড়ে দিব। আমি কিন্তু হেরে যাওয়া মানুষের মধ্যে নয়। আর আপনি কি ভেবেছেন আমি কান্না করব? No way.
যদি অন্য কেউ মারতো তবে কান্না করতাম, আপনি মেরেছেন তাই করছি না। কেন বলুন তো? নাবিল জিজ্ঞাসু দৃষ্টিতে সামিরার দিকে তাকিয়ে আছে। সামিরা মুচকি হেসে বলল, কারণ আমি জানি আপনিও আমাকে একদিন ঠিকই ভালোবাসবেন, আর এইটাও জানি যে এখনও আপনার মনে আমার জন্য বিন্দু বিন্দু ভালোবাসা জমছে, তাই এই থাপ্পড়কে আপনার ভালোবাসার ছোঁয়া হিসেবে নিলাম। নাবিল সামিরার কথা কি বলবে খুঁজে পেল না, শুধু বিরক্তি নিয়ে সেই স্থান ত্যাগ করতে করতে বলল,
ডিসগাস্টিং।
বলেই চলে যাচ্ছে। এইদিকে সামিরা চেঁচিয়ে বলল, হেই মিস্টার ভিলেন, আপনি যতই পালানোর চেষ্টা করুন, কিন্তু দিন শেষে আমার কাছে আসতে হবে এবং আমাকেই ভালোবাসতে হবে। নাবিল আর পেছনে ফিরে তাকালো না। তবে সামিরার হেই মিস্টার ভিলেন কথাটা শুনে মনে এক অদ্ভুত অনুভূতি হলো। এই কথা শুনে তো তার রেগে যাওয়ার কথা, কিন্তু না, রাগ হলো না, ব্যাস একটা মুচকি হাসলো। সামিরা, রূপালী ও আরশি কলেজ ক্যান্টিনে বসে নাস্তা খাচ্ছে আর আড্ডা দিচ্ছে। সামিরা সকালে ঘরে তেমন নাস্তা খায় না, আসলে খাওয়ার ইচ্ছে থাকে না। আর কিছু না খেলেও চাটা অবশ্যই খাবে। চা খাওয়াটা সামিরার জন্য এক প্রকার রোগ হয়ে দাঁড়িয়েছে, আবার এক প্রকার রোগের ওষুধও। ছোটবেলা থেকে চা খেলেও তবে এত বেশি প্রভাব পড়েনি যতটা এখন প্রভাব পড়েছে। এই চা না খেলেই মাথা ব্যথা শুরু হয়ে যায়, তখন মনে হয় মাথায় কেউ হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছে। যতক্ষণ চা খাওয়া হবে না ততক্ষণ মাথা ব্যথাও যাবে না। তবে চায়ে অবশ্যই কড়া লিকার, 3 চামচ চিনিও বেশি করে দুধ দিতে হবে, তবেই হবে পারফেক্ট চা। সকালে ঘর থেকে শুধু খালি চাটুকু খেয়ে এসেছে, ফলে এখন খিদে পেয়েছে, তাই আরশি ও রূপালীকে টেনে হেঁচড়ে নিয়ে এসেছে ক্যান্টিনে। তিনজনের জন্যই চা দিতে বলেছে, তবে সামিরার জন্য বেশি করে চিনি ও দুধ দিয়ে বানাতে হবে। সামিরার চায়ে 3 চামচ চিনির কথা শুনে আরশি বলল।
সামু, তুই যে পরিমাণে মিষ্টি খাস, দেখবি অল্প বয়সে তোর ডায়াবেটিস হয়ে যাবে। এত মিষ্টি খাস না, পরে এর জন্য অনেক প্রবলেম হবে।
সামিরা মুখ বাঁকিয়ে জবাব দিল, ওই বুড়ি চুপ থাক, বুড়িদের মতো জ্ঞান দিতে আসবি না একদম। আর হ্যাঁ, আমার চায়ের দিকে এত নজর মোটেও দিবি না। তুই তো জানিস আমি বিরিয়ানির ভাগ সবাইকে দিলেও চায়ের ভাগ কাউকে দেই না। রূপালী ও আরশি একে অপরের দিকে চাওয়াচাওয়ি করছে। আরশি কি বলবে বুঝতে পারছে না, আর রূপালী সামিরার কথা শুনে হা হা করে হেসে দিল। এই রূপালী মেয়েটা এমন যে একবার হাসা শুরু করলে সহজে থামতেই চায় না, দেখে মনে হবে কেউ তার মুখে লাফিং গ্যাস মেরে দিয়েছে। তবে সামিরাও কম না, সে তো যে কোনো সিরিয়াস মোমেন্টেও হেসে দেয়, আর এই জন্য মায়ের কাছে কত শত বকাও খেয়েছে হিসাব ছাড়া। রূপালী হাসতে হাসতে এই বুঝি দম বন্ধ হয়ে যাবে, কিন্তু সেদিকে খেয়াল নেই তার, সে হেসেই চলেছে পেট ধরে। সবাই রূপালীর দিকে তাকিয়ে আছে। রূপালীর হাসি দেখে সামিরা বিরক্ত হয়ে দিল এক ধমক। সাথে সাথে রূপালীর হাসি গায়েব। আই চুপ, একদম চুপ কর, যেভাবে ভ্যাটকানো শুরু করেছিস দেখে সবাই এখন তোকে পাগল ভাবা শুরু করে দিয়েছে। আর এখানে কি আমি কোনো জোকস বলেছি যেভাবে হাসতে হবে? যত সব ফাউল।
রূপালীর হাসির মাঝখানে কখন যে চার সিঙ্গারা দিয়ে গেছে সে খেয়ালই করেনি। সামিরা আপন মনে খাচ্ছে আর রূপালীর দিকে তাকিয়ে দেখে রূপালী খাচ্ছে না, তাই বলল, কি ব্যাপার খাচ্ছিস না কেন? তোর চা তো ঠান্ডা শরবত হয়ে গেছে, এদিকে দে, তুই না খেলে আমি খাই। সামিরার কথায় রূপালী তাকিয়ে দেখে তার সামনে চার সিঙ্গারা, তাই বলল।
এই না, আমারও খিদে পেয়েছে, আমি খাবো, তবুও তুই খাস না।
আরশি ভ্রু নাচিয়ে বলল।
কি ব্যাপার রূপালী, তুইও দেখছি সামিরার মতোই বিহেভ করছিস, তাও আবার চায়ের জন্য।
নাবিল, রাজ আর আহান মাত্রই ক্লাস থেকে বেরিয়েছে। তিনজনই পাশাপাশি হাঁটছে আর জনির ব্যাপারে কথা বলছে, কিভাবে জনিকে শায়েস্তা করা যায়। এদিকে আবার হসপিটালও যেতে হবে ছেলেগুলোকে দেখতে, তার আগে কিছু খাওয়া দরকার। তাই রাজ বলল।
নাবিল, আহান, চল ভাই, খেয়ে আসি কিছু, আমার তো ক্ষুধা লেগেছে। আর তাছাড়া হসপিটালে যাব, বাড়ি যেতেও লেট হবে, ততক্ষণ তো আর না খেয়ে থাকা সম্ভব না। তাই চল আগে ক্যান্টিনে থেকে কিছু খেয়ে আসি।
নাবিল আর আহানও কিছু বলল না। প্রায় দুপুর হয়ে গেছে, বেশ পরিমাণের খিদেও পেয়েছে। নাবিলরা ক্যান্টিনে গিয়ে একপাশে চেয়ারে বসে পড়ল। কিছুক্ষণ পর একটা ছেলেকে ডেকে বলল তাদের নাস্তা দিতে, কিন্তু এর ভেতর ওরা কেউ খেয়াল করেনি সামিরাকে, সামিরাও খেয়াল করেনি। নাস্তা দিয়ে গেলে খেতে লাগলো আর টুকটাক কথা বলতে লাগলো তারা। এর ভেতর সামিরাদের খাওয়াও শেষ। রূপালীকে বিল মিটিয়ে যেই সামিরার দিকে আসতে লাগলো তখনই দেখলো রাজরা বসে আছে। রূপালীর ঠোঁটে হাসির রেখা দেখা গেল। দ্রুত পায়ে সামিরার সামনে এসে বলল।
দোস্ত, ওই দেখ নাবিল।
সামিরার আরশিও তাকালো। নাবিলকে দেখে সামিরার চোখ দুটো চকচক করে উঠল। সাথে সাথে উঠে নাবিলের দিকে গেল। এদিকে রূপালী বলল।
বস আরশি, এখন আমরা মজা নিব। আচ্ছা তুই বস, আমি গিয়ে তোর আর আমার জন্য চিপস নিয়ে আসি, খেতে খেতেই দেখব।
সামিরা নাবিলার সামনে গিয়ে দাঁড়ালো। নাবিলা সামিরার দিকে তাকালো। মুহূর্তেই নাবিলের মুখে বিরক্তির ছাপ দেখা দিল আর সামিরা দিল সুন্দর একটা মুচকি হাসি। রাজ আহান সামিরাকে দেখে উঠে দাঁড়ালো। নাবিল ভ্রুকুচকে বলল।
কি ব্যাপার, দাঁড়ালি কেন?
হুম, বসবো। আমরা ওইদিকে গিয়ে বসি।
বলেই নাবিলকে কিছু বলতে না দিতেই তারা অন্য টেবিলে বসলো আর সামিরা নাবিলের সামনে বরাবর বসলো। তারপর বলল, মিস্টার ভিলেন কেমন আছেন? হো ওয়াও, আপনাকে নেভি ব্লু কালার শার্টে খুব সুন্দর লাগছে। ইস, সকাল আমি খেয়ালও করিনি। নাবিল বিরক্তিমাখা কণ্ঠে বলল।
আমি এটাই বুঝতে পারছি না আসলে তোমার সমস্যা কোথায়। এত কথা বলার পরেও, এত অপমান করার পরেও, পাত্তা দিচ্ছি না দেখার পরেও কেন আমার পিছে পড়ে আছো?
সামিরার শান্ত দৃষ্টি নাবিলের দিকে রেখে বলল, কারণ আমি আপনাকে ভালোবাসি তাই। আপনি কি সত্যি আমার ভালোবাসাকে বুঝতে পারছেন না?